আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আমি আসলে অফিস অনেক কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছিলাম। তো কালকে গ্লাস লাগানো হয়েছে, আর কিছু গ্লাস বাকি ছিল। তো আজকে এটাও এখন আমাদের এই যে দরজা, মেন দরজা, তো এটার এখন কাজ চলতেছে। মিস্ত্রি ভাই চলে আসছে, এখন দরজা খুলতেছে, কাঠেরটা খুলে গ্লাসেরটা আর কি লাগাবে। তো আপনারা দেখতে পারতেছেন মোটামুটি আমাদের অফিস আগের তুলনায় মাশাআল্লাহ খুবই ভালো, কারণ সব কিছু আমরা মানে সব কিছুই ভালো করতেছি। কারণ গ্লাস, এসি, আপনারা আগের ভিডিওতে আমার দেখতে পারছেন যে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যে আমাদের এসি লাগানো হয়েছে, ফার্নিচার সব কিছু চলে আসছিল। এখন মেন দরজা আর আমাদের স্যারেদের রুমের দরজাগুলো ওগুলো চেঞ্জ করা হইতেছে। তো কালকে ভাই আর ওনার সাথে আরও লোক ছিল, তো ওনারাও কাজ করতেছিল। তো আজকে ওই ভাই চলে আসছে। ভাইয়ের নামটা কি ভাই?
ফরহাদ।
ফরহাদ ভাই।
জি।
যাক, তাহলে আমাকে দেশে, বাইরের দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
নোয়াখালী তো আমাকে এক ভাই আছে, রাফসান ভাই হৃদয়, ওনার বাড়ি নোয়াখালী। ওনাদের গ্রামে গেছিলাম, মাশাআল্লাহ খুব ভালো গ্রামটা। তো এই আমাদের কাঠের দরজা খুলে এখন হবে গ্লাসের দরজা, ভাই কাজ করতেছে। আর এই পাশে দরজা রাখা আছে, দেখতে পারতেছেন, আর একটা নিচে রাখা আছে। আর আমাদের রুমগুলা এই যে এইভাবে লাগানো হয়েছে। এখানে আরো কাজ আছে, এই দরজাতে স্টিকার হবে, কারণ লোগো সিস্টেম আমাদের চেম্বারে, যেহেতু বাংলাদেশ চায়না চেম্বার, এটার একটা লোগো থাকবে আর এটা ভালো একটা ডিজাইন থাকবে। মোটামুটি আমাদের অফিসে সকলে কাজ করতেছে। আর আমাদের কনফারেন্স, আমাদের যে বসার টেবিলগুলা এভাবে সব লাগানো হয়েছে।
বাইরের খরচ এইটা দিছে। অনলাইনে পাঠাই দিছিল যে আপনাদের টিম করাইছি, আপনার জানাইছে এটা লাগানো হয় না।
তো আমাদের ডিজাইনার ভাই মুসলিম ভাই, কি অবস্থা ভাই? ভাই কাজ করতেছে, কারণ যেহেতু টেবিল ভাই নতুন টেবিল তো চলে আসলো, তো সেক্ষেত্রে কিছু খাওয়াবেন না আমাদের?
আলহামদুলিল্লাহ। মানে আজকে মনে হয় নিয়ে গেছে। অফিসের রিকোজিশন দেন, হ্যাঁ?
আচ্ছা, অফিসের ইয়ে দিতে হবে।
কি খাবে?
আচ্ছা ঠিক আছে, যাক টেবিল তো মোটামুটি ভালোই আগের নাকি, খুব সুন্দর ডেকোরেশনটা।
জি জি জি।
সাইডে একটা ড্রয়ার আছে, আর নিচে পিসি গুলো ঢুকে গেছে, যেহেতু পিসিতে লাইট জ্বলতেছে। নিচে একটা ইউপিএস।
এবার আবার ফোন দিছে কে হ্যালো
আর মোটামুটি সেটআপটা খুবই সুন্দর। আর আমাদের এই রুম গোছানো হয়েছে, আমাদের এখানে ফাইলপত্র, আর এখানে আমাদের সবাই মোটামুটি কাজ করতেছি এই আর কি।
ওই যে রেজা অ্যাপ্লিকেশন ভুল করছিল। হ্যালো, হ্যাঁ রেজা সাহেব বলেন।
ঠিক আছে, তো এখানে একটা কাঠের দরজা খুলে গ্লাসের দরজা লাগাইছি, খুবই সুন্দর দেখতে, কারণ দেখতে খুব ভালো লাগে, কারণ কেউ আসলে কেউ ভিতরে থাকলে বোঝা যায়। এই কারণে কাঠের দরজা খুলে এখন কাচের দরজা। এটা অফিসের একটা খুবই দেখতে খুব ভালো স্ট্যান্ডার্ড। তো এটা হচ্ছে আরেকটা দরজা, এটাও লাগানো হয়েছে। ভিতরে লাইট সব বন্ধ রাখছি, কারণ যেহেতু স্যারেরা কেউ নাই, ইলেকট্রিসিটি বিল আসে, সেই কারণে বন্ধ, কারণ লাইট জ্বালানোর কোনো দরকার নাই। আর দরজা এভাবে লাগাইছে যে মোটামুটি দরজা খুব সুন্দর হয়েছে। ভাই আপনার এখানে মনে হয় একটা প্যালাস রেখে গেছেন কালকে, প্যালাসটাও আছে, এই যে প্যালাস নিচে মনে হয় যন্ত্রপাতি তারা রেখে গেছে, হেফাজতে আমরা রেখে দিছি। তো এই হচ্ছে আমাদের দরজা, মাশাআল্লাহ খুবই ভালো।
এই যে আপনি যেটা খুলতেছেন না ভাই, এটা খোলার জন্য কি জানেন কি আছে মেশিন? একটা ড্রিল মেশিন আছে।
হ্যাঁ, ড্রিল মেশিন দিয়ে কালকে খুলছি।
আপনার নাটটা সহজে খোলা যায়, আর আপনি যে হাতে মুছে মুছে মনে করেন হাতের চামড়া বা হাতে কিন্তু ঠুয়া পড়ে যায়।
কালকে ড্রিল মেশিন দিয়ে খুলছি।
ড্রিল মেশিনটা খুলছেন না, আজকে ড্রিল মেশিন নিলে তো কাজটা সুন্দর হইতো।
আনি না ড্রিল মেশিন আনি নাই, আর সাইডে কাজ চলতেছে, এটা লাগে আনি না।
আর নাটগুলো তো অনেক বড় রে ভাই, দেখছেন নাট কত বড়? এই নাট তো অনেক বড়।
নাট বড় ঠিক আছে, নাট
এটা কি 2 ইঞ্চি না নাট না 1 ইঞ্চি? 2 ইঞ্চি মনে হয়, 1.25 ইঞ্চি, 1 ইঞ্চির একটু বড়।
সোয়া ইঞ্চি, এক ইঞ্চি।
তো পাল্লা এটাও মোটামুটি খুলে গেল, এখন চারা দিলে মনে হয় চলে আসবে। ছোট গ্লাসটা কালকে ওই পাশে রাখছিলেন না, আমি এই পাশে নিয়ে আসছি। একে একে আমাদের দরজা সব কিছু খুলে ফেললো। তো অলরেডি এখন 4টা চলে আসছে দরজা, এখানে খোলানো হয়ে গেল দরজা। তার বাকি আমাদের 5টা দরজা তো ওটাও এখন খুলবে, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। কারণ দরজা মোট হচ্ছে আমাদের 5টা, তো এখন 3টা লাগানো হয়েছে, একটা দুইটা তিনটা।
কি করবো?
আর মেন দরজা খুলে ফেলাইছে, এটা এখন লাগাবে। এটা দরজা খোলা শেষ, দরজা খোলা হয়ে গেছে।
এই খোলাইবেন
আর এই পাশে হচ্ছে আরেকটা দরজা, এই মোট হচ্ছে 5টা দরজা।
নাকি? না না,
5টা দরজা খুলবো ভাই। আচ্ছা বাসায় যাবো কখন আমরা? এরা তো মিস্ত্রি তো আইলো আপনার 5টা 5:30টার দিকে মিস্ত্রি আইছে। তো এখন কাজ করতে করতে তো এই দুইটা দরজা খুলতে সময় না হইলো আপনার ম্যাক্সিমাম খোলা বা লাগানো না হইলো 3 ঘন্টা সময় লাগবে, তার মানে 8টা বাজবো।
3 ঘন্টা তাহলে
আজকে যেহেতু বৃহস্পতিবারের দিন রাস্তাঘাট 8টা বাজবো, যেহেতু বৃহস্পতিবারের দিন তো রাস্তাঘাট যদি জ্যাম হয় তাহলে তো বাসায় গেতে খবর আছে।
5টা 3 8, 8টা বাজবে, 10টা 11টা বাজবে।
লাখ নাই।
তো ভাই আপনার সাথে যে আরেকজন বাইকে চলে আসছে, বড় ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের আরেক বড় ভাই চলে আসছে, উনি ওনার সাথে কাজ করে। আপনি তাহলে আপনি হলেন মেন মানে কি সুপারভাইজার?
ওই তো হইলো মিস্ত্রি টেকনিশিয়ান।
আচ্ছা যাই হোক, মানে একটা টেকনিশিয়ান হোক বা ইঞ্জিনিয়ার, মানে সবার একটু আর কি হেড, কাজ টাজ বুঝায় ওনার দেওয়া বা এই সেই। তো সব মালামাল নিয়ে আসছে, এখন গ্লাস একটা খুলে ফেললো আর একটা লাগাবে, কাজ অলরেডি চলতেছে এলিঙ্গি টেলিঙ্গি দিয়ে।
আপনি এটা থাইয়ের লগে দেখবো তো এই করে দিলে যে এটা কই খুলো দরকার, কি খুলো দরকার?
ড্রিল মেশিন চলে আসছে, এই আর কি কাজ। তো বাকি কাজ শেষ হোক ওটা দেখিয়ে দিব। ভাইয়ের তাহলে বাড়ি কই?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। তাহলে আপনি তো আমার অঞ্চলের, আমার বাড়ি জামালপুর সরিষা বাড়ি।
এটা কি মিডল দেবো?
আর ভাইয়ের বাড়ি হইলো ওই নোয়াখালী।
এটা কি মিডল দেবো?
নোয়াখালী হইলো আমার ওই যে নোয়াখালী, ওই যে আমার সাথে একজন আছে না কলিগ, নাম হৃদয়, ওর বাড়ি কিন্তু নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ
ওকে গ্রামে গেছি, খুব সুন্দর দেশ, মানে গ্রামটা।
ভাই একটা মাল্টিপল লাগবো আমার।
মানতে পারলা ডিল করার জন্য
ওই লাইন দেওয়ার জন্য।
এই মিডল দিব?
এখানে পয়েন্ট আছে। আচ্ছা ডিল মানতে পারলা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ মেডিল দেন ভাই।
এই যে আছে এইভাবে দেখেন,
দরজার মিডলে, হ্যাঁ
চকাটে মিডিল আর কি, চকাটে মিডিল না দিলে খারাপ দেওয়া যাবে।
চৌকাঠ, বুঝছি। পরে একদিকে বেশি একদিকে কম থাকলে দেখতে খারাপ লাগবে। তো আপনার মানতে পারে একটা লাইন লাগবে, তাই না?
মানুষ
ওইব না দইব, ওই যে পরেরটাও লাগবে, আমি দিতেছি ওইটা।
এক এইটাই কিন্তু পরেরটা তো লাগবে।
আপনি কি কাজ শিখবেন গ্লাসের বাইক লাগে?
না।
আপনি গ্রাফিক ডিজাইনার কাজ বাদ দিয়ে দেন, আপনি এই গ্লাসের কাজ শিখেন।
স্কুল খোলা হয় না মনে হয় ওই না।
আপনি গ্লাসের কাজ শিখলে ভালো একটা বেতন পাবেন, কথা বলছেন? আর এই কাজে কিন্তু বাইরে চাহিদা বেশি, জানেন আপনি? বিভিন্ন কান্ট্রিতে আপনি ধরেন মালয়েশিয়া, সৌদি, কাতার,
গ্রাফিক্সের কাজ শিখলে যেটা শিখছে এটা তো স্যালারি খারাপ না।
কি গ্রাফিক ডিজাইনার, গ্রাফিক ডিজাইনার ভাই দাম আছে, কিন্তু কথা হইলো কি মানে সব জায়গায় আবার সব অফিসে কিন্তু তেমন একটা লোক লাগে না।
হ্যাঁ হ্যাঁ
না, এটা তো গ্রাফিক্সের জন্য নির্ধারিত ডেডিকেটেড না অফিস না,
ওনারা হুম
না
গ্রাফিক্সের আলাদাই অফিস আছে, যারা বিভিন্ন রকমের পোস্টার বা মানে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, হ্যাঁ, ক্যাটালগ, হ্যাঁ, মানে বিভিন্ন কোম্পানি প্রিন্টিং পাবলিকেশন প্রিন্টিং হইতে পারে, প্যাকেজিং হইতে পারে, ডিপার্টমেন্ট আছে অনেকগুলো।
ক্যাটালগ ম্যাটালগ ইটি, হ্যাঁ অনেক ধরনের। আপনি এটা ভিজিটিং কার্ড হতে পারে, বিয়ার কার্ড হতে পারে, সব এটা।
না, এইগুলি তো ছোট ছোট দোকান থেকে আপনি করাতে পারবেন, কিন্তু মূলত ওই যে পাবলিকেশন রিলেভেন্ট, যেমন আপনার বড় বড় প্রতিষ্ঠান দারাজ বলেন বা অন্যান্য, এরা যে পাবলিকেশনগুলো করে তাদের কোম্পানির প্রমোশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ এই লোগোগুলো তো গ্রাফিক্স করে বানায়।
আপনি গ্রাফিক ডিজাইনার একটা বাংলাদেশে যদি ভালো কোনো কোম্পানিতে জব করেন, যদি ভালো টাকা স্যালারি, ম্যাক্সিমাম কিছু কিছু কোম্পানিতে আপনার 50, 60, 70 হাজার টাকা বেতন পাওয়া যায় বাংলাদেশে।
হ্যাঁ এরকম এরকম।
বাইরে গেলে কিন্তু আরো চাহিদা বেশি, এটা জানেন আপনি?
আমাদের ভাই ব্রাদাররা 1.5 লাখ 2 লাখ
কিন্তু আমরা দেখা গেছে কি মানে বিভিন্ন কোম্পানিতে চাকরি করি তো ভ্যারাইটি সব রকমের কাজ করি, তো এই কারণে মানে কাজের দামগুলো না কমে যায়, রেঞ্জগুলো। আপনি বাংলাদেশে নিচের লক লাগানো হয়ে গেল অলরেডি কমপ্লিট, নিচের লক লাগানো হয়েছে, এখন উপরেরটা লাগাচ্ছে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা টপ
এটা হলো টপ সাইড, উপরেরটা, এটা উপরের টপ, এটাও লাগাচ্ছে। লাগানোর পরে গ্লাসের মাপজোক, গ্লাসটা ঠিকভাবে মানে দরজায় ফিটিং হয়েছে কিনা সেটা দেখবে, কারণ আবার ওই যে দরজা যে আমরা খুলি হাতাটা, সেটাও দেখবে যে সব ঠিকঠাক আছে কিনা।
বললাম
এগুলা কাজ খুব রিস্ক আছে, কারণ গ্লাস তো একটু 19 থেকে 20 হলে গ্লাস অনেক সময় ফাইটা যায়, ইয়ে হয়ে যায়।
হালকা লুজ দেন, হালকা।
যন্ত্রপাতি রাখা আছে, drill machine, grinding machine, plus, মাল্টিপ্লাগ। এখানে যন্ত্রপাতি কত রকমের যন্ত্রপাতি লাগে একটা গ্লাস লাগালে। হ্যাঁ, নিচে একটা রাখা আছে, সেটাও এখানে লাগাবে। মোটামুটি গ্লাস আমাদের লাগানো হয়ে গেল।
গ্লাস লাগানো হয়েছে, আমি চেক করতেছি ঠিক মতো লাগে কিনা, কোনো জায়গায় বাজে কিনা বা কি আসে বিষয়। নিচেরটা মনে হয় একটু টাইট লাগতে পারে, টাইট দিয়ে দিতেছে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, আপনারা দেখতে পারলেন কিভাবে গ্লাস লাগানো হয়। আর অফিসে যেহেতু গ্লাস লাগানো হয়ে গেল কমপ্লিট, আল্লাহর রহমত। আর আরও বাকি অন্যান্য কাজ আছে, সেটাও নতুন নতুন কাজ আসলে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আজকের এই পর্যন্ত ভিডিও ছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। কি বাইরে কি চোখে কিছু গেছে নাকি?
না, এই বাইরে।
ও আচ্ছা, তো এই বলে আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। তো কাজ করতে করতে রাত হয়ে গেল অলরেডি, ঘড়িতে বাজে এখন হচ্ছে 7টা বাজতে 2 মিনিট বাকি। তো আমাদের গ্রাফিক ডিজাইনার উনিও সাথে কাজ করতেছে, মুতাসির ভাই।
ঠিক আছে তো?
মুতাসির ভাই, আপনি তাহলে কাজে নেমে গেলেন, যাক আপনার অভিজ্ঞতা হয়ে গেছে।
বাসায় যাইতে হইব তাড়াতাড়ি, বুঝছেন? এই জন্য বাইরে হেল্প করি।
বাসায় যেতে হবে থেকে তাড়াতাড়ি ভাইয়ের সাথে একটু কাজ আগাইতেছে, যেহেতু গ্লাস লাগানো হয়ে গেছে, উপরে লক লাগানো হয়ে গেছে, আর নিচে ওই যে গ্রুপ কাটা হয়েছে দেখতে পারতেছেন, ওটা মিলিয়ে দিব আমরা বন্ধ করে আজকের মতন অফিস আমরা শেষ করব। তো যারা যেখান থেকে আমার ভিডিও দেখলেন সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া রইল। আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করবেন।
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু এই নিচের তাকটার উপরের তাকটা কিন্তু এক না।
তো এই বলে আজকে বিদায় নিচ্ছি ভাই, তাহলে আজকে বিদায় নিলাম
এটা টোকা দেন, এটা ঠিক আছে, এটার মেজারমেন্ট নিচে দেন, এটা টাকটা থাকবে, মানে এই প্লাস্টিকটা টাকবে না।
আজকে তাহলে।
বাইরে গেছে হেঁটে পাবো।
মানে এটার মাপ ঠিক আছে কিন্তু এটা নড়বে না, নড়বে নিচেরটা।
তো ভালো থাকেন, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।